চাকরি করার পরে হঠাৎ করে মালিকের দোকানটা দোকানটা বন্ধ হয়ে যাওয়ার পর আমি বেকার হয়ে গেছি। বেকার হওয়ার পর দেখা যাচ্ছে যে আমি ছোটোখাটো একটু ছোটো পুঁজি নিয়ে আমি ছোট্ট একটা দোকান নিয়েছি। টানাটানি লেগেছে আমার সংসারের মধ্যে, অভাব যাকে বলে। তারপর আল্লাহ তাআলা যে আমার আসলে এটা আল্লাহ তাআলারই ইচ্ছা যে আমার পরীক্ষা নিয়েছে।
হচ্ছে আপনার চিকেন বডি কাবাব,
মানে মানে রাস্তার পাশে এত সুন্দর খাবার পাওয়া যায়, এটা আসলে খুব প্রশংসনীয়।
কথাটা আসলে আল্লাহ তাআলা দুঃখের পরে আমার একটা ছোটোখাটো ব্যবসা দেওয়ার পরে এখন এই ব্যবসাটা দিয়ে আমি আমার পরিবার, বউ বাচ্চা এবং আমার মা বাবা নিয়ে আমি অনেক সুখে আনন্দে কাটাচ্ছি আপনাদের দোয়ায়।
মাছের বারবিকিউ যেটা আছে আর সেটা অর্ডার করেছিলাম। এখানে কি কি পাওয়া যায়?
ভাই আমাদের এখানে সি ফুড আইটেম পাওয়া যায় এবং চিকেন আইটেম পাওয়া যায়। তো আমি এখানে নতুন আগেরকার নতুন রাস্তা কাবাব নেশন পরিণীতে আমি একটা দোকান চাকরি করতাম। চাকরি করার পরে দেখেছে যাচ্ছে যে হঠাৎ করে নির্বাচনের জন্য আমাদের রোডটা বন্ধ হয়ে গেছে। তারপর আমরা দোকানটা এটা ছেড়ে দিয়েছি মালিকে। তারপর এখন আবার চালু হওয়ার পরে হচ্ছে যে আমি ছোটো একটা দোকান নিয়েছি, নেওয়ার পরে আমার ওই যে এটা ছিল আগে কাবাব নেশন, এখন আবার আমি ছোটো দোকানটার নাম দিয়েছি নিউ কাবাব নেশন। কী করতাম, চাকরি করার পরে হঠাৎ করে মালিকের দোকানটা দোকানটা বন্ধ হয়ে যাওয়ার পর আমি বেকার হয়ে গেছি। বেকার হওয়ার পর দেখা যাচ্ছে যে আমি ছোটোখাটো একটু ছোটো পুঁজি নিয়ে আমি ছোট্ট একটা দোকান নিয়েছি। যাওয়ার পর আমি অসহায়ের মতো হয়ে গেলাম, যেমন আমার পরিবার নিয়ে আমি চলতে পারতেছি না, টানাটানি লেগেছে আমার সংসারের মধ্যে, অভাব যাকে বলে। তারপর আল্লাহ তাআলা যে আমার আসলে এটা আল্লাহ তাআলারই ইচ্ছা যে আমার পরীক্ষা নিচ্ছে, নেওয়ার পরে দেখা যাচ্ছে যে তখন ছোটোখাটো আমি একটা ফুড গার্ড নিয়ে বসছি। তে এখন আশা করি মনে হয় যে আল্লাহ তাআলা যদি চাই তাহলে আমার কই নিয়ে ফেলাতে এটা আল্লাহ তাআলাই ভালো জানে। এই কথাটা আসলে আল্লাহ তাআলা দুঃখের পরে আমার একটা ছোটোখাটো ব্যবসা দেওয়ার পরে এখন এই ব্যবসাটা দিয়ে আমি আমার পরিবার, বউ বাচ্চা এবং আমার মা বাবা নিয়ে আমি অনেক সুখে আনন্দে কাটাচ্ছি আপনাদের দোয়ায়। আল্লাহ তাআলা সবারই পরীক্ষা নেই, হ্যাঁ, কেউকে দেয় অনেক সময় সুখে, অনেক সময় দুঃখে, সবারই আল্লাহ তাআলা এ করে নেয় এটা। কিন্তু আল্লাহ তাআলা যে একবারে যে সবাইকে নিয়ম করে ফেলবে এটা কোনো ঠিক না, হ্যাঁ, নিরাশ করে না। আমাদের মতো যারা বেকার আছে যে এরাও ছোটোখাটো একটা পুঁজি নিয়ে আমাদের মতো একটা ব্যবসা তৈরি করুক যাতে পরিবার নিয়ে চলে ফিরে খাইতে পারে। এটি আমি আমার বেকার ভাই এবং বোন যারাই আছে এই লাইনে তারা বলবো যে তারাও আমাদের মতো অবশ্যই যদি কোনো হেল্প লাগে আমাদের আসবেন, আমি সহযোগিতা করার জন্য চেষ্টা করব।
খাবারটা খুবই ভালো, চমৎকার। আমাদের ষাট ফিটে, মিরপুরের ষাট ফিটে আমাদের বাসার কাছেই যে এত সুন্দর খাবার পাওয়া যায়, এটা আসলে আমাদের জন্য খুবই চমৎকার এবং আমরা প্রাউড করি আর কি।
দশের মধ্যে কত দিবেন?
দশের মধ্যে আমি দিব নয়। মানে মানে রাস্তার পাশে এত সুন্দর খাবার পাওয়া যায়, এটা আসলে খুব প্রশংসনীয়। আর এই ভাইয়াদের কাছে আমরা প্রায়ই আসি, আমাদের ফ্যামিলি নিয়ে আসে, এটা আসলে খুবই চমৎকার।
বেকার থেকে যে অযথা সময়টা লস করে লাভ নেই, হ্যাঁ, ছোটোখাটো একটা ব্যবসা করে যদি তারা কোনো কিছু করতে পারে এটি হলো তাদের জন্য ভালো এবং আগে যেতে পারবে। কিন্তু দেখা যাচ্ছে যারা পড়ালেখা করছে, দেখা যাচ্ছে যে অনেকে টাকা পয়সার জন্য পড়ালেখা করতে পারতেছে না। আমি ওনাদের জন্য বলবো যে ছোটো একটা পুঁজি নিয়ে সেটা ছোটোখাটো একটা খাবারের বা বিভিন্ন ধরনের অনেকে জুতা বুতা, অনেকে দেখেন যে ব্লগের মধ্যে আসে বা ভিডিওর মধ্যে দেখা যাচ্ছে যে জুতা বেচে অনেক টাকার হইতেছে, লেখাপড়া চালাইতেছে, এবং চেষ্টা করলেই আল্লাহ তাআলা সবাই বরকত দিবে। হ্যাঁ, ছোটো একটা ব্যবসায়িক যেহেতু আমি এটাই চাবো যে আমি কাস্টমারকে ভালো খাবারটা দেওয়ার জন্য এবং অরিজিনালি যে এই টাটকা যে জিনিসটা বলে যে এটা আমি খাওয়ানোর জন্য আমি তাদেরকে খাওয়াবো। কিন্তু কোনো ভেজাল একটা জিনিস আছে যে অনেকে ফুড কালার ইউজ করে, কিন্তু আমরা চাই না যে ফুড কালার খাওয়ায় একটা আমাদের কাস্টমার অসুখ হোক বা অসুস্থ হয়ে ভোগ করুক, এটা আমরা চাই না। যে আমরা চাই ভালো খাবার খাওয়াই যাতে সুস্থভাবে পরিবার নিয়ে বাঁচতে থাকে এবং আনন্দ ফুর্তিতে দিন দিনগুলো কাটাইতে পারে। তারা খাবারের ব্যবসা করে, আমি তাদের উদ্দেশ্যে বলতেছি যে সবাই যেন লিপ্তসম্ভবভাবে খাবারটা সার্ভ করে এবং যাতে কোনো খাবারের মধ্যে কোনো ফুড কালার এবং বিভিন্ন যাদের মেডিসিন আছে এটা যাতে ইউজ না করে। এটা করলে দেখা যাচ্ছে আমাদের দেশের মানুষ নিজের এই মধ্যে আমরা দেশের মানুষ মানে সবাই ভাই ভাই, সবাই বোন ভাই বোন, হ্যাঁ। কিন্তু দেখা যাচ্ছে যে এখানের মধ্যে আজকে আমি খাওয়াইলাম, আজকে খাওয়ানোর পরে এমন হতে পারে আমার বোন আরেক জায়গায় গেল, অসুস্থ হয়ে পড়লো। তা আমি যদি সৎভাবে চলি তাহলে আমার বোনও কিন্তু সৎভাবে সৎ খাবারটাই খাইতে পারবে। আমি তো অসৎ ভবনে চলাফেরা করি, তাহলে আরেক জায়গায় গিয়ে আমার বোন বা ভাই এই অসৎ খাবারটাই খেয়ে এসে অসুস্থ হয়ে পড়বে, কিন্তু আমারই আবার মেডিকেল সেডিকেল নিয়ে এসে ডাক্তার ভিজিট নিয়ে দৌড়াদৌড়ি করতে হবে।
আপনার এটা কয়টা থেকে কয়টা পর্যন্ত ওপেন হয়?
আমার এটা হচ্ছে বিকাল পাঁচটা থেকে রাত বারোটা পর্যন্ত থাকে।
আচ্ছা, এটার ঠিকানা যদি সুন্দর করে বলতেন।
এটার ঠিকানা হচ্ছে আগারগাঁও নতুন রাস্তা, পরিসংখ্যা ভবনের অপোজিটে।
এই মুহূর্তে আছি হচ্ছে আগারগাঁও নতুন রাস্তা। তো এটা ট্রাই করার জন্য এখানে আসছি। তো আমি এখানে হচ্ছে অর্ডার করেছি, এইটা হচ্ছে আপনার চিকেন বডি কাবাব। এইটার প্রাইস হচ্ছে দুইশো পঞ্চাশ টাকা। এখানে পিস পাচ্ছেন এক দুই তিন চার পাঁচ ছয় সাত। হচ্ছে আপনার তেলাপিয়া মাছের বারবিকিউ যেটা আছে সেটা অর্ডার করেছিলাম, এইটার প্রাইস হচ্ছে দুইশো টাকা। আর এছাড়াও হচ্ছে আপনি এখানে পাচ্ছেন হচ্ছে লুচি দশ টাকা করে। আর চলুন এখন হচ্ছে কাবাবের টেস্টটা নেওয়া যাক, এটার স্বাদটা কেমন। এই হচ্ছে তাদের লুচি, আর লুচি দিয়ে কাবাবটা হচ্ছে টেস্ট করে দেখি। আর এবং এটার হচ্ছে এটা সফটনেসটা দেখায়, এই হচ্ছে তাদের সফটনেস, ভালোই হচ্ছে সফটনেস আছে, ঠিক আছে। আর জুসিনেসটা কাজ করতেছে। তো চলুন এটা টেস্ট করে দেখি আসলে এটার স্বাদটা কেমন। বিসমিল্লাহ। তবে টেস্টটা আমার কাছে বেশ ভালো লাগছে, কিন্তু প্রাইসটা একটু বেশি আমার কাছে মনে হয়েছে। এবার চলুন তাদের হচ্ছে তেলাপিয়া মাছের বারবিকিউটা টেস্ট করে দেখি। এই হচ্ছে তাদের হচ্ছে তেলাপিয়া মাছ, বেশ কিন্তু বড় সাইজের। আহ এই যে দেখেন, আর ভিতরটা কিন্তু বেশ হচ্ছে আপনার জুসিনেস, উপরে হচ্ছে পোড়া পোড়ার একটা ফিল পাচ্ছি আমি। তো চলুন এটা টেস্ট করে দেখি আসলে এটার স্বাদটা কেমন।
আর তেলাপিয়া মাছের সাইজ হিসাবে প্রাইসটা ঠিক আছে আমার কাছে এটা মনে হয়েছে, এবং টেস্টের দিক থেকে যদি বলেন বেশ হচ্ছে গিয়ে মজা, আপনারা খেয়ে মজা পাবেন। উনি যেহেতু একটা দোকানে হচ্ছে চাকরি করতো, সেই চাকরিটা চলে যাওয়ার পরে তার নিজের কিছু একটা সামান্য পুঁজি নিয়ে আসলে শুরুটা করছে। ওনার মতো নতুন উদ্যোক্তাকে আসলে স্বাগত জানানো উচিত। এই খাবারগুলো টেস্ট করলে আসলে আশাহত হবেন না, আপনারা একবার হলেও টেস্ট করে যাবেন। বিষয়টা হচ্ছে যে সবার টেস্ট বার কিন্তু একরকম না, সবার কাছে কিন্তু একরকম লাগবে না, ঠিক আছে? এক একজনের টেস্ট বার হচ্ছে এক এক রকম। আমার কাছে বেশ ভালো লাগছে। আর ঠিক আছে, দেখা হচ্ছে অন্য কোনো ভিডিও, ততক্ষণে ভালো থাকুন এবং এস এস ফুড অ্যান্ড কিচেনের সাথেই থাকুন।